মোবাইল রাখবেন গো, মোবাইল মোবাইল রাখবেন গো। মান হই নাই, মোবাইল রাখবেন গো, মোবাইল। আরে পুরান চুরান মোবাইল লাগবেন নি, মোবাইল।
কি ও কি ডাড়াই করেন?
আরে দাঁড়াই করি মোবাইল বেচার কাছে।
ও কি লিখে বেচছেন তো?
ওমা তুমি জানো না?
না।
তে শুনো, নেট মেট যেন বন্ধ করে দিছে, এর লেগে বেচার কাছে।
ক হ ও
হুদা নেট বন্ধ করে লাতে মোবাইল ব্যস্ত আছি, হুদাই তো মনে কর যে একটা আরামে আছি।
কি? হ্যাঁ
হাই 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 রে, নাতিয়ে জ্বালাইতো, পুতের বউ জ্বালাইতো, পুতে জ্বালাইতো, জ্বালানি বন্ধ।
হ বন্ধ।
হ্যাঁ লুই আইছি সব তো আয়া বেচালাম।
শোনো, আমার মোবাইলটা তো বেচালাম।
আমি মোবাইল বেচুন, আমি তো আমার তাহলে ঘুরতেছি।
আরে যাও বেচ তার, আমি মোবাইলটা লইয়া ঠিক বুঝছি, এটা বেচালাম, তুমি বেচা আমার যা পারো তাও দিও, বুঝ?
ও বুঝি।
আচ্ছা বেচ দাও, বেচালাও।
আরে আমাদের আসার বাস্তা আছেন একটা।
হ্যাঁ আর একটা আছে, এটা নিবা কানি কে রে
আরে না, এটা তো না রাজা, এটা তো বালা।
বালা
হ্যাঁ এটা তো কথা কোন যা, এটা তো এমন পূজার পূজা হয়েছে রে, নাই নেট নাই বেড, ইয়ার ইন্টারনেট নাই, কিছু নাই, বুঝছ?
কথা কোন যা।
খুব যন্ত্রণার মধ্যে আছে।
হ্যাঁ তে বেচালাও, যা সবাই জানে না কিন্তু বেচালাও, যাও বেচালাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখি।
আচ্ছা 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 আচ্ছা, আমি জ্বালা দেখা করুন না, বেচালাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোবাইল লাগবেন গো, মোবাইল।
আচ্ছা।
আয় আয় রে, লাগবেন নি গো পুরান পুরান মোবাইল।
আরে কি হো দাদা, তুমি তা তে কি লইছ?
হ্যাঁ আরে মোবাইল নিয়েছি, একটা মোবাইল লাগ, ভালো ভালো মোবাইল আছে,
আর কি ক? হ্যাঁ মোবাইল তো আমার আর দুদিন না বাইক ফিরা লইছে, মোবাইলটা কি করুম? তুমি মোবাইল লইছো কি লিগা?
বেচারা দাম, বেচারা দাম।
হ্যাঁ বাইতে কই আনছো নি?
ওয়া আরে তুই জানোস না, এটা তো অনেক ইয়া বেচারা লাগতেছে, নেট মেট ইয়া টিয়া চলে না।
বাইক নিয়ে আবার বাবিয়ারা জানলে নি আবার সমস্যা।
আরে না, তুই লাগলে একটা লাগলে দিতে পারো।
আরে কি কো?
আরে একটা মোবাইল লাগাস না, ছবি টবি তুলবে।
আরে ছবি যে তুলতাম, ছবি দিলে কি করুম? ফেসবুক টেসবুক সব বন্ধ না, ডাটা বন্ধ, ওয়াইফাই বন্ধ, ছবি দিলে কি করুম?
ও তুই তাই না সত্যি দা।
তাইলে
আরে এটা আমি কি করি? আচ্ছা লাগবে নি গো পুরান পুরান মোবাইল লাগবে।
মানে তুমি অন্য অন্য গিয়ে দেও, অন্য অন্য গিয়ে দেও, ব্যস্ত রানি।
নজরুল, আরে মোবাইল আছে, একটা মোবাইল লাগে রে স্যার।
হ্যাঁ, মোবাইল কি করুম কি আমি?
আরে একটা ছবি টবি তুলতে বিয়ে করতে পারবে।
আর ছবি তুলে কি করুম? নেট মেট সব বন্ধ।
আরে
ফেসবুক ফেসবুক কোনো খোলা নাই, মোবাইলটা করুম কি?
আরে একটা সাউই খাওয়া যায়, একটা মোবাইল লাগে দে।
আরে না, চাও কাম যেত নাই মোবাইল দেওয়া না, মানে যে অবস্থা, নেট মেট সব বন্ধ।
হায় হায় রে, ওই যায় অনেক কত নি।
কথা বোঝে না, বাংলায় তো নেবুস নিতে ভোট দেওয়া না, তাহলে চলবো।
হায় হায় রে, আরে কইলাম বলে একটা সিগারেট দিলা, একটা মোবাইল লাগে দে।
না না, মাগ না হতাম না আমি।
ওই যায় অনেক মোবাইল লাগবে গো, মোবাইল।
আছেন গো, মোবাইল লাগবে, পুরান পুরান মোবাইল লাগবে।
কেউ
হ্যাঁ আরে মোবাইল,
মোবাইল কি করবা?
আরে মোবাইল বেচবার লাগি ওইয়া লাইন না, দুইটা মোবাইল লাইন।
আরে এত মোবাইল কই টানছ?
এটা বাড়ির ওই ভূতের বউয়ের একটা, নাতির একটা, এই ভূতের একটা, আমার একটা, বাড়ির একটা।
আরে তুই মোবাইল ব্যস্ত কি লেগা?
আরে বেহুব, মোবাইল ব্যস্ত আমরা কি করুম, দেশে কোনো নেট আছে? আরে ইয়ে আছে না পুত্রা, পুত্রা তা সৌদি আরব, এই কয়দিন পরে পরে একটা ভাড়া, মাসটা সপ্তাহ পরে পরে একটা ভাড়া।
হ্যাঁ
অনেকটা কি করতাম, গরম জমতো মোবাইল জমতো।
কত তুই মোবাইল কেডা কিনে নিব?
অনেক এই তো গুতাছি, অনেক লাগবে নাকি?
আরে দেখ কল, আমি বুড়া মানুষ, এত মোবাইলটা কি করুম?
হ্যাঁ আরাম দাদা, এই বুড়া মানুষ সবচেয়ে বাইরে বুড়ে বুড়ে বেড়াতে এই মোবাইল চালা, মোবাইল চালালে সমস্যাটা কি?
আমি এমন ব্যাপার দিস তুই একটি মোবাইল লয়ে এস বেচা লাগবে, এটা একজনে নিবার জিনিস।
আরে কমায় দেন, নিতে না এরা কমায় দিলাম।
তো কত নিবে ক?
আর কাম কর,
হ্যাঁ
পাঁচটা তো দুই হাজার টাকা দিলা।
না না, আমি এত টাকা আমার কাছে নাই। ওইটা যদি গ্যাস এক হাজার টাকা আমি কষ্ট মষ্ট করে দিয়ে গেলাম, আমারটা আছে দিবে।
আচ্ছা এক কাম কর, নে নে না,
পাঁচ ছয় সাত আট নয় দশ
ওই মোবাইল ল, এই দেখো না ল, ধর এক দুই তিন চার পাঁচ।
দুই তিন চার। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম সালাম। হ্যাঁ দাদা, তুই বুঝত না কেন বেশি? হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না সব কিছু বন্ধ, এই মোবাইল করে রেডি লানছিও না, কোনো কামে লাগতো না। হ্যাঁ হ্যাঁ কাম ঠিক আছে
সস্তা সস্তি জন্য কিছু নাচি বুচি আছে, এখনো বইয়া খেলাধুলা করবো না, আমার ফুর্তি করবো না, ভালোই।
বন্ধু।
হ্যাঁ কিরে বেচ?
আরে কইস না, ইয়া আছে না, এই যে ইয়া করিম বেকল বাজি পরে দুশো টাকা করে বেচে রাখি, বুঝছে না?
হ্যাঁ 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 ভালো ব্রেক কর না, বুইরা না বুইরা তো
দেখ করছি হ্যাঁ নিয়ে তো জানে না, দেখ করে রেডি অনেক।
দে
তুই একশো নিয়ে যা, আর আমি একশো লাখ টাকা দিচ্ছি করে দিলাম।
ভালো ভালো করছো।
দাদা, আরে ইয়ে আইছে তো গেমটা খেলা লাগে মোবাইলটা দিলাম না,
হ্যাঁ কি আছে? এটা আছে ব্রেক কর।
হ্যাঁ
নেটে এখন আইছে।
আরে কি ক কি ক করে ওই দে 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 মোবাইল দে।
কি কর? হ্যাঁ মা, আমি তো আর কি মোবাইল দিত?
আরে হুন, এই করে এই মোবাইল দে দা করে করে।
আরে মোবাইল বেচে না, হ্যাঁ মোবাইল তো আমি চালাচ্ছি। আরে মোবাইল বেচে আছে, মোবাইল দেব করতে।
আরে কি ক আরে কি ক আরে আরে আমিও মোবাইল বেচে যাচ্ছি, নেটও আইছে, ওখানে কি করি?
হ্যাঁ মোবাইল বেচে আছি না আমি।
আই খাই খাই রে।
এ করিম করিম রে,
কে
আরে আয় যায় না, ইয়া সব হয়েছে।
কি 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 কি?
অনেক ইয়া মোবাইল দেবেছিলাম, আমার এই মোবাইল ফেরত দিল তোর ট্যান তুই যা।
হ্যাঁ, আরে আল্লাহ রে, গজব হয়েছে। আমি তো আনছি আমার নাতি বুতির লেগা, ওখানে যাই না একজন একটা দিছি খুশি বাসি হয়ে হেরা কই লয়ে গেছে, আমি ওখানে কই দিছে হেরার করো। আমার দিবার ক্ষমতা নাই আর,
আরে আমি কি কর,
আমার দিবার আর ক্ষমতা নাই। তুই যতই কান্দাকাটি করো, আমি নাতি বুতির সব দিয়ে গেছি, হেরা খুশি হইয়া একজন এক পেয়ে গেছে গা।
আরে অনেক আমি কি করি?
অনেক কইতে আমি মোবাইল
হ্যাঁ শেষ, আমি কি করি অনেক?
না, আমারও কোনো করার নাই, আমারও কোনো করার নাই।
হ্যাঁ আরে দুই একটা মোবাইলে বেড়াস না পারে।
রে, আমার আর কিছু না, আমি আসি না, বাচ্চা বুচ্চা সবার দিয়ে গেছি।
আরে অনেক আমি কই যাই?
আমি যে দেখে একটা বাড়িতে নাই, সব গেছে গা, আমার মাফ করে আমি পারতাম না।
হ্যাঁ শুনোস না, আরে আরে দেশ না,
আহা রে, আমি করলাম না, আমি তো নাতি উঠি রাখলে তো আমি কিনবি না, ওইসব নিয়ে দিলে নাতি উঠি খেলবো না, আমি চাই না নাতি উঠি দিয়ে দিছি।
আয় হায় হায় রে
অনেক একজনে একটা কই গেছে গা, আমি কইতাম
দশ না হাতের বাস নি।
না, আমি পারতাম না যে আমি মাপ চাই, আমার ক্ষমতা নাই।
আয় হায় রে অনেক আমি কি করি? হ্যাঁ বাইর গেলে তো নাতি ভূতি ভূতের বউয়া, আয় হায় রে আমারে শেষ করবো। আরে কেড়ে বেছিলাম রে, আরে করিব রে, দুইটা মোবাইলে বেরোত দিতে না। ওখানে কই যাই কি করি? ও ভাই আমি শেষ, আমি অনেক মোবাইলে লাগে আমার বাড়ি ঘর আমার গাড়ি দিব।